হত্যার শিকার হয়েছে। তো ওনার সাথে যে জঘন্যতম মানে ঘটনা সংঘটিত হয়েছে, এর পরিপ্রেক্ষিতে সমগ্র দেশে এবং বহির্দেশেও আমরা লক্ষ্য করছি, বিভিন্ন ধরনের মানুষ, জাতি ধর্মের মানুষ ঘর থেকে বেরিয়ে এসে প্রোটেস্ট করছেন। এই
তিলোত্তমার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি মাতৃশক্তি এনজিওর।
আমরা চাই আর যে কালপ্রিট তার সাজা, ফার্স্ট কোর্ট তার বিচার হোক, তার সাজা হোক, হয়তো ফাঁসি হইতো, যাতে আর কোনো মেয়েরা এই কোনো মেয়েরার লগে এইরকম কোনো কেস যাতে না হয়, কারণ আমরা তো সুরক্ষা নাই, আমরা ওদিকে ওদিকে বার হই, কারণ হয় যেন আমরা ওই রকম হইতে পারে।
পুনরাবৃত্তি না হয় এটা।
আর যাতে কোনো মেয়ে, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, যে কোনো ধর্ম মেয়ে হোক, তার লাগিন এইরকম কাজটা যাতে না হয়, এইটাই আমার দাবি, কামনা।
পশ্চিমবঙ্গ আর জি কর হাসপাতালে তিলোত্তমার নৃশংসভাবে হত্যাকারীদের ফাস্ট ট্র্যাক কোর্টে মাধ্যম দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে অন্য কেউ তাকে না এইভাবে অকালে মারা যেতে হয়। মাতৃশক্তি এনজিওর উপদেষ্টা আমির হোসেন লস্কর বলেন, বৃহস্পতিবার বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত চিকিৎসক, নার্স, আশাকর্মীরা সকলে মিলেই তিলোত্তমার সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনা তীব্র নিন্দা ও ধিক্কার জানান। এদিনে উপস্থিত ছিলেন, বক্তব্য রাখেন বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডক্টর এস.এল. মার, এবিপিএম সন্দীপ নাথ, অপূর্ব দাস, মাতৃশক্তি এনজিওর সহ সম্পাদিকা মমিনা বেগম লস্কর, সদস্যা বিনা রানী রায় প্রমুখ। উপস্থিত ছিলেন মাতৃশক্তি এনজিওর সভানেত্রী সালমা বেগম বড়ভূঁইয়া, বাণী দেব, রুসনা বেগম, জ্যোৎস্না রায়, অঞ্জলি রানী দেব, নমিতা রায় সহ অন্যান্যরা।
মেয়ে লোকের, যেখানে ভারতবর্ষের মেয়ে লোকের স্থান সবসময় আগে, সবসময় মনে রাখতে লাগবো রাধা কৃষ্ণ, রাধা আগে থাকে, সীতারাম, সীতা আগে রাখে। এই জন্য আমরা এই এনজিওর মারফতে কইতে চাইলাম, মেয়ে লোকের স্থান সবসময় আগে এবং মেয়ে লোকের সুরক্ষা এই এনজিওর তরফ থেকে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হইলাম যে আমরা মেয়ে লোকের সুরক্ষা সবসময় চাই এবং আমাদের এই ডাক্তার মৌমিতার বিচার অতি সত্বর একদম সুন্দর মতো হইতে লাগে এবং বিচারের মাধ্যমে বিচার হইতে লাগে, যাতে এখানে কোনো ধরনের কূটনৈতিক, কোনো ধরনের রাজনৈতিক কোনো কিছু হতে লাগে না। সুন্দর বিচার চাই আমরা। এই এনজিওর তরফে আমরা আজকে আহ্বান করলাম।
সুবিচার হইতো।
সুবিচার হইতো।
সুবিচার হইতো আমরা।
ধন্যবাদ।
ভাবে মানে হত্যার শিকার হয়েছে। তো ওনার সাথে যে জঘন্যতম মানে ঘটনা সংঘটিত হয়েছে, এর পরিপ্রেক্ষিতে সমগ্র দেশে এবং বহির্দেশেও আমরা লক্ষ্য করছি, বিভিন্ন ধরনের মানুষ, জাতি ধর্মের মানুষ ঘর থেকে বেরিয়ে এসে প্রোটেস্ট করছেন। এই ধরনের ঘটনা, এই ধরনের জঘন্য ঘটনা মানব সমাজে মেনে নেওয়া যায় না। তো যেটা ডাক্তার মৌমিতা দেবনাথের সাথে ঘটেছে, আমরা চাই না এ ধরনের ঘটনা আর পৃথিবীর কারোর সাথে ঘটুক। তো এই মৌমিতা দেবনাথ তার আত্মার সদ্গতি কামনা করে এবং যে সমস্ত দোষীরা বা অপরাধীরা এই ঘটনার সাথে জড়িত রয়েছে, তাদের তদন্ত করে বের করে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের মাধ্যমে যাতে উপযুক্ত বিচার হয়, যাতে পৃথিবীর কোনো আর, শুধু ডাক্তার মৌমিতা দেবনাথ নয়, কোনো মহিলা এবং যাতে এই ধরনের জঘন্য ঘটনার শিকার না হন। তো তার আত্মার সদ্গতি কামনা করে আজকে মাতৃশক্তি এনজিওর পক্ষ থেকে এবং বিদ্যারতনপুর ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত বিদ্যারতনপুর সাব সেন্টারের সমস্ত কর্মীদের নিয়ে আমরা 2 মিনিট নীরবতা পালন করব, যাতে যেখানেই ডাক্তার মৌমিতা দেবনাথ
ना है ना, उसका जैसे भी हुआ, उसका बहुत मतलब खराब से उसका न्यूज़ सुना था हम लोग। तो जो भी हुआ है, मतलब ये सब वो लोग सोशल सर्विस दे रहा है, मतलब ये सब नहीं होना चाहिए। लेकिन जो भी हुआ बहुत गलत हुआ और उसको जस्टिस मिलना चाहिए।
जस्टिस मिलना चाहिए।
और जो कल्प्रिट है उसको मतलब पकड़ के मतलब उसको ऐसा मतलब पनिशमेंट जो होना चाहिए उसको देना चाहिए, क्योंकि इन फ्यूचर में ये सब मतलब नहीं, यदि इन फ्यूचर रिपीट नहीं होने के लिए सब मतलब वो सब मतलब ये सब हम लोग जो भी मतलब ये खाली सर्विस लोग का नहीं, ये सब एक्चुअली हम लोग का पूरा होल कंट्री में ये सब चीज़ जो है मतलब नहीं होना चाहिए था, लेकिन अभी भी मतलब कंटिन्यू हो रहा है। लेकिन इसलिए गवर्नमेंट भी पूरा उसको जस्टिस दिलवा के मतलब उसका कल्प्रिट को पूरा उसको ठीक से सजा जो मिलना है उसको मिलने के लिए मतलब गवर्नमेंट की तरफ से भी मतलब ये हम लोग अपील कर रहे हैं।
ठीक है।
দেবনাথর লাগি। আমরা চাই আর যে কালপ্রিট তার সাজা ফাঁস করতো, তার বিচার হোক, তার সাজা হোক, হয়তো ফাঁসি হইতো, যাতে আর কোনো মেয়েরা এই কোনো মেয়েরার লগে এইরকম কোনো কেস যাতে না হয়, কারণ আমরা তো সুরক্ষা নাই, আমরা ওদিকে ওদিকে বার হই, কারণ হয় যেন আমরা ওই রকম হইতে পারে।
পুনরাবৃত্তি না হয় এটা।
আর যাতে কোনো মেয়ে, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, যে কোনো ধর্ম মেয়ে হোক, তার লাগিন এইরকম কাজটা যাতে না হয়, এইটাই আমার দাবি, কামনা।